লাইট দিনের আগে দিয়ে তো আর অত পরিষ্কার দেখা যাবে না।
এখানে আছে কি কি ফিট আর কি আছে?
ফিট দেখা গেছে, ডিওর বি আছে, সোলার বসি, কালার বসি, আর হলো অ্যাঙ্কার। এই
বন্ধুরা এখন ঢুকতেছি আমার বড়হরে কালু ভাইয়ের ফার্ম, গরুর গরুর ফার্মে। ও ডিশগুলো যে দেখলেন এই গরুরই খাদ্য সব দেখতেছেন। খুব সুন্দর সুন্দর গরু এই ফার্মে। এবার ঈদে অনেকগুলো গরু সেল দিয়ে দিছে। প্রচুর ভালো ভালো গরু আছে এখানে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু ফার্মে। এই একটা আছে অনেক সুন্দর। এইটা লিখে গরুর ভালো একটা পরিবেশ দেখেন, একবার মেজে শুকনো, খুব সুন্দর খাওয়ার সিস্টেম ফাইন, সুন্দর সিস্টেম করছে। এখন আছে মোট চারটা পাঁচটা নয়টা আছে মোটামুটি ফার্মে। তার মধ্যে এই লালটার কিছু রং ভালো, খুব সুন্দর রং। গরুর ফার্মে ঢোকা তো রিস্ক, একটা গুঁতা দিলে বুদ্ধি শেষ। দেখতে পাচ্ছেন এই পাশে দেখেন, এই এটা সিন্ধি, ইমরান এটা সিন্ধি না নেপাল। মোটামুটি সবচাইতে এইটা লিগে মোটামুটি একটা আকর্ষণীয় কালার। I দুষ্টরা দুষ্টরা কামই তোই। এ মোটটিখান তোমার না হুমায়ুনের আছে?
একটা আছে।
ও মোটামুটি এখন ভালোই। বন্ধুরা দেখলেন গরুর ফার্ম। সবাই ভালো থাকবেন। বাইশটা কাম করতেছে।
আপনার প্রবাসী
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা না ডিশ।
হুম নয়টা
খাদ্য সরাসরি মাখার মধ্যে দিলে ও ই করো নাই তো না, ওগুলো করলে ভালো হয়।
না মাছি টাছি বেশি হয়
হ্যাঁ
ওই চারের মধ্যে ছুলি মাছি বেশি হয়।
খাটনি বেশি হয় না?
আর এবার খাওয়া দাওয়া দিয়ে ফিরে দিতে
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ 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 আর কিছু দিবা না, হালকা হইল।
না হালকা এগুলো পারবো হলো সেই এক দুই বছর,
ও
এবারে এক দুই বছর খালি এবার হালকা আর উপর দিয়ে খাওয়া।
আচ্ছা, ভালো থাকো।